আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ছোট্ট ভিডিওর আলোচনার বিষয় এসিআই ক্রপ কেয়ার লিমিটেড এর ফ্লোরা। বাংলাদেশের এমন কোনো কৃষক নেই যে ফ্লোরা সম্পর্কে জানেন না। তারপরেও আজকে আমার এই ছোট্ট ভিডিওটা আলোচনার বিষয় ফ্লোরা। এই ফ্লোরা আপনারা অনেকেই ব্যবহার করেন, অনেকে বলতে প্রত্যেকেই ব্যবহার করেন, প্রত্যেক চাষি ভাই ব্যবহার করেন। কিন্তু এই ফ্লোরা আপনারা কিভাবে ব্যবহার করেন, সঠিক নিয়মে কি ব্যবহার করেন, আর ব্যবহার করার সঠিক নিয়মটাই বা কী, আজকে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব ফ্লোরা ব্যবহার করার সঠিক নিয়ম। এই ফ্লোরার মূল উপাদান নাইট্রোবেনজিন 20%। এই ফ্লোরা ব্যবহার করলে ফসলের অধিক ফলন হয়। ফ্লোরা পরিমিত মাত্রায় স্প্রে করলে ফুলের উৎপাদন বৃদ্ধির সাথে সাথে ফলের বৃদ্ধি নিশ্চিত করে। স্প্রে করার সাথে সাথে ফসল তোলা যায়। এটা পরিবেশ বান্ধব। এই ফ্লোরা প্রয়োগ মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে যদি বলি, ধান, ভুট্টা, গম। এই ধান, ভুট্টা, গম জাতীয় যে ফসলগুলো আছে এগুলোতে আপনারা 30 মিলি ফ্লোরা 10 লিটার পানিতে মিশিয়ে 10% জমিতে সকালে অথবা বিকেলে সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করবেন। আলু, পেঁয়াজ, রসুনে 25 মিলি হারে একই নিয়মে স্প্রে করবেন। মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ঢেঁড়স এ জাতীয় ফসলে আপনারা একই নিয়মে 25 মিলি হারে ফ্লোরা মিশিয়ে স্প্রে করবেন একই নিয়মে। আর এ জাতীয় ফসলগুলোতে আপনারা 15 থেকে 20 দিন অন্তর ন্যূনতম 3 বার স্প্রে করে সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আপনারা 15 থেকে 20 দিন পর পর 3 বার স্প্রে করবেন। অনেকে আছেন যে প্রতি সপ্তাহে বা যখনই আপনারা কোনো কীটনাশক ব্যবহার করেন, পিজিআর ব্যবহার করেন, তার সাথে আপনারা ফ্লোরা ব্যবহার করেন না, এই কাজ ভুলেও করবেন না। আপনারা এ জাতীয় যে ফল গাছগুলো আছে আপনারা হলো 3 বার ব্যবহার করবেন। 15 থেকে 20 দিন পর পর টোটালে 3 বার ব্যবহার করবেন, এতে আপনাদের ভালো ফলন হবে। আমসহ ফল জাতীয় যে ফসলগুলো রয়েছে 20 মিলি ফ্লোরা 10 লিটার পানিতে মিশিয়ে একই নিয়মে 15 থেকে 20 দিন অন্তর অন্তর 3 বার, 3 থেকে 4 বার স্প্রে করতে হবে। এইভাবে আপনারা যদি এই ফ্লোরা ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের ফলন বৃদ্ধি পাবে, গাছ ভালো থাকবে, গাছের শেকড়ের সংখ্যা বৃদ্ধি পাবে।
এবং আপনাদের ফলন নিশ্চিত হবে। আর চা জাতীয় যে গাছগুলো রয়েছে, যে সবজি রয়েছে, যেমন চার কথাই বলি, এই চা গাছের বৃদ্ধি সময়কালে মানে 8টি স্প্রে করতে হবে, টোটালে 8টি স্প্রে করতে হবে চা গাছে। ফ্লোরা 600 মিলি হেক্টরে, 600 মিলি প্রতি হেক্টরে 200 লিটার পানিতে মিশিয়ে এক মাস অন্তর অন্তর 8 বার স্প্রে করতে হবে। আর এই ফ্লোরা ব্যবহার করার কারণে আপনাদের চা গাছের পাতার সংখ্যা বাড়ে এবং চায়ের কোয়ালিটি উন্নত করে এবং ফলন বাড়ায় ও অন্যান্য গুণগত মান বৃদ্ধি করে। কৃষক ভাইরা, আপনারা যারা ধান চাষ করেন তারা ফ্লোরা ব্যবহার করবেন। ধান চাষের ক্ষেত্রে ফ্লোরা ব্যাপক ভালো রেজাল্ট দেয়, বাংলাদেশের প্রত্যেক কৃষকই জানেন। তবে আপনারা সঠিক নিয়মে ব্যবহার করবেন, তাহলে ভালো ফলন পাবেন। ধান, সবজি এ জাতীয় যে কোনো ফসলে আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন। ফ্লোরা ব্যবহার করলে আপনাদের ফসলের কোনো ক্ষতি হবে না। আর ফ্লোরা পরিবেশ বান্ধব হয়, এটা স্প্রে করার সাথে সাথে আপনারা ফসল তুলে ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন, বাজারে বিক্রি করতে পারবেন। এদিক দিয়ে খুবই ভালো। আর এটা ব্যবহার করলে আপনাদের কোনো ক্ষতিও হবে না, স্বাস্থ্যগত দিক দিয়ে ভালো থাকবেন। ফ্লোরা নিয়ে এই ছিল আপনাদের মাঝে ছোট্ট আলোচনা। যদি ভিডিওটা ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।